চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি।
খালি ক্যামেরা,
পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায়ে দুয়ারে, পূজার সময় হলো। স্বপ্ন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাব নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ,
ক্যামেরা দেখো আমার কত সুন্দর ক্যামেরা, কে তুই তোল হে
মোবাইল খানে দেখা
ডাকিল পান্থ
ছবি।
মাইসকে মোবাইল খান দেখা কিছু দেখছিস
দ্বার খোলো বাবা, খাই নিকো 7 দিন।
গরিব মানুষ ভাই ক বেতে তোলো
কত ফ্রেশ দেখছিস।
সহসা বন্ধ হলো মন্দির,
পরি যাই
খুব
ভুখারি ফিরিয়া চলে।
কোথায় মোবাইল নেওয়া লাগবে বুঝছিস?
তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক চলে।
তোরটা হবে মোটা হবে যা।
ভুখারি ভুখারি কয় ওই মন্দির পূজারীর, হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শির নিয়াছিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি।
কয় পার্সেন্ট চার্জ মাইল আর মোবাইল 17 হচ্ছে।
মোবাইল কারেন্ট আছে না তো
এমন সময় এলো মুসাফির, গায়ে আজারির চিন, বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে 7 দিন।
সারা
এ এদিকে গেছিস তুই বল কামা।
তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হলো দেখি লেঠা, ভুকা আছো মর্গ ভাগারে গিয়া নামাজ পড়িস বেটা। ভুখারি কহিল
জানিস এইটার মর্ম বুঝিস তুই।
না বাবা। মোল্লা হাকিল তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা।
আমার আমার আছে।
ভুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, 80টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্নতা বলে বন্ধ করনি প্রভু।
এই কি করে এই লাঞ্চার 3 খুব ইয়া করে, লাঞ্চার 3টা
তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি।
ওয়েট কর কর
কিনে
কোথা চেঙ্গিস, গজনী মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা।
এই কি মোবাইল
হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়।
মোবাইল স্টার্ট দেন দাও দে। এক লাখ ভিডিও আছে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।